ভৌগোলিকভাবে বাংলাদেশ একটি গুরুত্বপূর্ণ অবস্থানে রয়েছে। তিন দিক থেকে বাংলাদেশকে ঘিরে রেখেছে ভারত, আর একদিকে রয়েছে মিয়ানমার। স্বাধীনতার পর থেকে বাংলাদেশের সাথে ভারতের সুসম্পর্ক থাকলেও ক্ষমতার পালাবদলের পর নতুন করে বৈরিতায় রূপ নিয়েছে। প্রতিবেশী দুই দেশের জনগণের মধ্যে উত্তেজনা একটি অস্থিতিশীল পরিবেশ বিরাজ করছে। আর এই ফাঁকে পাকিস্তান নতুন করে সম্পর্কের হাত বাড়িয়ে দিয়েছে বাংলাদেশের দিকে, যার ফলশ্রুতিতে করাচি থেকে চট্টগ্রামের সমুদ্রপথে পণ্যবাহী জাহাজ এসেছে বাংলাদেশ। ভারতের এই বিরাজমান পরিস্থিতিতে পাকিস্তানের নতুন সম্পর্ক স্থাপনের চেষ্টায় কার লাভ কার ক্ষতি আর চীনের অবস্থানই বা কি, জানাবো বিস্তারিত। শেষ পর্যন্ত ভিডিওর সাথেই থাকুন। বিশ্বের সবচেয়ে বড় উপসাগরের কুল ঘেঁষে গড়ে উঠেছে বাংলাদেশ। সৈকত, পাহাড়, পর্বত, খাল, বিল, বাওর, হাওর এই দেশটি এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার জুড়ে অবস্থিত। চিরসবুজ এই দেশটি আমাদের প্রিয় মাতৃভূমি। ভৌগোলিক দিক থেকে এই দেশটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেশটির সাথে বাংলাদেশের চার হাজার একশো ছাপ্পান্ন কিলোমিটার লম্বা আন্তর্জাতিক সীমানা রয়েছে। বাকি একদিকে মিয়ানমারের সাথে বাংলাদেশের সীমানা রয়েছে। ভৌগোলিক আয়তনের বিচারে দক্ষিণ এশিয়ার বৃহত্তম এবং বিশ্বের সপ্তম রাষ্ট্র ভারত সুপ্রাচীন কাল থেকেই ভারতীয় উপমহাদেশে অর্থনৈতিক সমৃদ্ধি এবং সংস্কৃতি ঐতিহ্যের জন্য সুপরিচিত। অন্যদিকে জনসংখ্যার বিচারে এটি বিশ্বের সর্বাধিক জনবহুল রাষ্ট্র। আটাশ প্রদেশের এই দেশটি পৃথিবীর বৃহত্তম গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে প্রসিদ্ধ। ভারতের পশ্চিম সীমান্তে পাকিস্তান, উত্তর পূর্বে চীন, নেপাল এবং ভুটান এবং পূর্বে বাংলাদেশ ও মিয়ানমারের অবস্থান। অন্যদিকে ভারত মহাসাগরে অবস্থিত শ্রীলঙ্কা, মালদ্বীপ ও ইন্দোনেশিয়া। পাকিস্তান উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের মাধ্যমে দেশটির জন্ম। আকারে বিশ্বের চৌত্রিশতম বৃহত্তম দেশ আর জনসংখ্যায় ষষ্ঠ জনবহুল দেশ। আটানব্বই ভাগ ইসলাম ধর্মের এই দেশটির সাথে ভারতের দুই হাজার দুইশো উননব্বই কিলোমিটার সীমানা রয়েছে। আর বাংলাদেশের সাথে পাকিস্তানের সম্পর্ক সবসময় একটা সংবেদনশীল বিষয় ছিল। উনিশশো একাত্তর সালের ইতিহাস বিবেচনায় এ নিয়ে আলোচনা রাজনীতিও কম হয়নি। তবে দুদেশের মধ্যে সম্পর্কের ভয়াবহ অবনতি ঘটে স্বৈরাচার আওয়ামী লীগের আমলে, বিশেষত যুদ্ধ অপরাধের বিচারের প্রেক্ষাপটে। বাংলাদেশ বিগত সরকারের আমলে খানিকটা ভারত নির্ভর হয়ে পড়েছিল। তবে স্বৈরাচার হাসিনা সরকারের পতনের পর নানা পরিবর্তনের মতো এখানেও কিছু ভিন্নতা দেখা যাচ্ছে। আভাস পাওয়া যাচ্ছে সম্পর্কের নতুন রসায়নের। এই যেমন দীর্ঘদিন পর হলেও পাকিস্তানি পণ্য আমদানির ক্ষেত্রে লাল তালিকা থেকে বাদ দিয়েছে বাংলাদেশ সরকার। বাংলাদেশের সাথে পাকিস্তানের সম্পর্ক ঘনিষ্ঠ হয় আর তাতেই যেন ভারতের গা জ্বলা শুরু হয়ে গিয়েছে। সাম্প্রতিক আলোচনায় উঠে এসেছে ভারতের সেভেন সিস্টার্স খ্যাত সাতটি প্রদেশ নিয়ে যে রাজ্যগুলো ভারত যোগাযোগ রক্ষা করে শিলিগুড়ি করিডোর দিয়ে, যার পূর্বে নেপাল আর পশ্চিমে রয়েছে বাংলাদেশ। করিডোরটির এই সরু অংশটি ভারতের নিয়ন্ত্রণে, যেটি শিলিগুড়ি বা চিকেন নেক নামে পরিচিত। প্রায় বাইশ কিলোমিটার প্রস্থ আর ষাট কিলোমিটার দীর্ঘ এই করিডোরটি ভারতের লাইফলাইন বলা হয়ে থাকে। যদি এই করিডোর না থাকত তাহলে মূল ভারতীয় ভূখণ্ডের সঙ্গে উত্তর পূর্ব ভারতের যোগাযোগ বিচ্ছিন্ন হতো, কারণ উত্তর পূর্ব ভারত পুরোপুরি স্থলবেষ্টিত। এটি দিয়ে যাতায়াত হয় ভারতের সাতটি অঙ্গরাজ্যে। যদিও দীর্ঘদিন ধরে ভারতের এই সাত অঙ্গরাজ্যে বিশেষ করে অরুণাচল, নাগাল্যান্ড আর মণিপুরের জনগণ ভারত থেকে আলাদা হতে চাইছে। এক কথায় সেভেন সিস্টার্স ভেঙে নতুন রাষ্ট্র গড়তে চাইছে ওই অঞ্চলের মানুষ। নতুন ভারতের শিলিগুড়ি করিডোরের আন্তর্জাতিক গুরুত্ব যথেষ্ট। এটি একদিকে ভারতের অভ্যন্তরীণ সংযোগ নিশ্চিত করে, অন্যদিকে আন্তর্জাতিক সীমান্তের ঘনিষ্ঠতাও দেখতে পাওয়া যায়। রাজনৈতিকভাবে অরুণাচল প্রদেশ অনেক বড় অংশকে দক্ষিণ তিব্বত হিসেবে চিহ্নিত করে চীন এই অংশকে তারা চীনের অন্তর্গত হিসেবেও দাবি করে। আর এই চিকেনের থেকে মাত্র ত্রিশ কিলোমিটার বা একাশি মাইল দূরে তিব্বতের চুম্বি উপত্যকায় ঘাপটি মেরে বসে আছে চীনের ড্রাগন আর্মি। আকাশপথে চিকন নেকের দূরত্ব মাত্র কয়েক মিনিটের। আর এই নিয়ে যত দুশ্চিন্তা ভারতের। এই চিকেন নেকের উপর চীনের কাছে বিশেষ নজরদারি বলতে গেলে বেইজিংয়ের বহুদিনের স্বপ্ন এটি দখল করার। আর সে কারণেই চিকেন নেক ভারতের মাথা ব্যথার বড় কারণ। বাংলাদেশের কারণে এতদিন চুপ করেছিল চীন। চিকেন নেক ছেড়ে দিলে অথবা চীন কোনোভাবে এই অংশটি যদি দখল করে নেয় তাহলে সারা দেশ থেকে উত্তর পূর্ব ভারত এমনকি উত্তরবঙ্গ বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। ওই অংশের সুরক্ষার জন্য উত্তরবঙ্গ ও সিকিমে তৎপর হচ্ছে ভারতের সেনা এবং বিমান বাহিনী, যা ভারতের জন্য বড় দুশ্চিন্তার কারণ। এবার আসি ভারত পাকিস্তান প্রসঙ্গে। ভারত ও পাকিস্তানের মধ্যে একটি জটিল এবং বহুলাংশে বৈরী সম্পর্ক রয়েছে, যার মূলে রয়েছে ঐতিহাসিক এবং বিভিন্ন রাজনৈতিক ঘটনা। এই দুই দেশের সম্পর্ক বরাবরই অস্থিতিশীল এবং সংঘাতপূর্ণ। ভূরাজনৈতিক স্বার্থ, সীমান্ত বিরোধ এবং সামরিক সংঘাত এই দুই প্রতিবেশী দেশের মধ্যে সম্পর্কের মূল বিষয়বস্তু হিসেবে কাজ করে আসছে। ইতিহাস যুদ্ধে রাজনৈতিক টানাপোড়েন এবং সীমান্ত সংঘাতের কারণে দুই দেশের কূটনৈতিক এবং অর্থনৈতিক সম্পর্ক একাধিকবার বাধাগ্রস্ত হয়েছে। বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের সঙ্গে পাকিস্তানের ঘনিষ্ঠতা বেড়েই চলেছে। দুই দেশের এমন সম্পর্ক নতুন মাত্রা যুক্ত করেছে জলপথে। এবার পাকিস্তান থেকে সরাসরি দুই দফায় পণ্যবাহী জাহাজ বাংলাদেশে এসেছে। এটি ছিল বিগত চল্লিশ বছরের মধ্যে দুই দেশের মধ্যে প্রথম সামুদ্রিক যোগাযোগ, যা দেখে ভুরু কুঁচকে দিয়েছে ভারত। এছাড়া বাংলাদেশি শিক্ষার্থীদের উচ্চশিক্ষার জন্য স্কলারশিপ দেওয়ার আগ্রহ দেখিয়েছে পাকিস্তান। বাংলাদেশিদের জন্য ভিসা ফি বাদ দিয়েছে দেশটির, দেওয়া হয়েছে অন অ্যারাইভেল ভিসা সুবিধা ও অন্যদিকে করাচিতে ঢাকা সরাসরি ফ্লাইট চালু হচ্ছে। শীঘ্রই দীর্ঘ সময় সম্পর্ক স্থবির থাকার পর পাকিস্তান ও বাংলাদেশের এমন সম্পর্ক নিয়ে নতুন আশা দেখছে দুই দেশেই। বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের সম্পর্কের এই গতি প্রকৃতি ভারতের দৃষ্টি আকর্ষণ করেছে। পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক নিয়ে ভারতীয় গণমাধ্যম এবং সামাজিক মাধ্যমে ভিত্তিহীন তথ্য ও নানা গুজবও ছড়াচ্ছে। আওয়ামী লীগ সরকারের সময়ে গত দেড় দশকে বাংলাদেশ ভারত সম্পর্ক যে উচ্চতায় পৌঁছানোর কথা বলা হতো, পাঁচ আগস্টে স্বৈরাচার হাসিনার পতনের পর সেই সম্পর্কের অর্থনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক মোটামুটি সচল থাকলেও ভিসা বন্ধ হয়েছে। সেই সাথে জনসাধারণ পর্যায়ের সম্পর্কে একটা বড় অবনতি হয়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা। বাংলাদেশ ভারত সম্পর্কের টানাপোড়েনের সবচেয়ে উদ্বেগের বিষয় হল বাংলাদেশ ভারত জনগণের মধ্যে সম্পর্কের চরম অবনতি। দিকটি অনেক কূটনীতিকই মনে করেন। দুই দেশের মানুষের মধ্যে সম্পর্কের এই ইতিবাচক অবস্থাটি বর্তমানে নজিরবিহীন। সার্বিকভাবে দুই দেশের সম্পর্কের গতি প্রকৃতি এখন ইতিবাচক বার্তাই দিচ্ছে। কূটনৈতিক সম্পর্কের দৃশ্যমান অবনতি এবং উভয় দেশের রাজনৈতিক উত্তেজনার মধ্যেই গেল চার ডিসেম্বর ঢাকা দিল্লির এই প্রথম উচ্চ পর্যায়ের বৈঠক হয়েছে। দুই প্রতিবেশীর মধ্যে সম্পর্ক বাড়াতে একমত হয়েছে, যা উভয় দেশের জন্যই লাভজনক হবে বলে জানানো হয়েছে বৈঠক শেষে। ভারতের দাবি, বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক কোনো নির্দিষ্ট দলের জন্য নয়, বরং দেশের সাথে এবং দেশের জনগণের সাথে সে দেশের জনগণের সম্পর্ক। নানাবিধ ইস্যুতে বাংলাদেশের সাথে ভারতের টানাপোড়েন চলছে। সেই সাথে বাংলাদেশ পাকিস্তানে পণ্যবাহী জাহাজ আসা, ভিসার সুবিধা আর করাচিতে ঢাকা ফ্লাইট চালুর সিদ্ধান্ত নিয়ে ভারত অনেকটা চিন্তিত। আর এতে করে দীর্ঘদিন পরে হলেও পাকিস্তান লাভবান হচ্ছে, যা এর আগে ছিল না। সেই সাথে পাকিস্তান বাংলাদেশকে নতুন করে বন্ধু দেশ হিসেবে পাচ্ছে। বিশ্বের দুই পরাশক্তি ভারতের সাথে চীনের একটা বৈরিতা আছে। প্রায় ভারত চীন সীমান্তে অস্থিরতা বিরাজ করে, যা দুই দেশের সম্পর্কে ফাটল ধরায়। সেই সাথে চীনের সাথে বাংলাদেশের সম্পর্ক সবসময় মধুর। উনিশশো পঁচাত্তর সাল থেকে চীন বাংলাদেশের আধুনিক কূটনৈতিক সম্পর্ক স্থাপিত হলেও বর্তমানে বাংলাদেশের উন্নয়নের এক অন্যতম অংশীদার চীন এবং বাংলাদেশ চীনের দ্বিতীয় বৃহত্তম ব্যবসায়িক পক্ষ। চীনের বড় ইনভেস্ট আছে বাংলাদেশে, যা ভারতেও আছে, তবে বাংলাদেশ থেকে ভারতে কম। চীন সবসময় বাংলাদেশকে কাছে রাখতে চায়। এই যেমন তিস্তা মহাপরিকল্পনার মতো প্রকল্পে চীনের আগ্রহ আর ভারতের আপত্তি বলে দেয় ভারত চীনের বৈরিতা কতটুকু। কূটনৈতিক বিশেষজ্ঞরা বলছেন, শান্তিপূর্ণ পরিবেশ বাংলাদেশ ভারতের জন্য প্রয়োজন, কারণ বাংলাদেশকে ঘিরে তার নিরাপত্তার বিষয় আছে, তার ব্যবসা বাণিজ্য আছে, আর বিষয় হচ্ছে ভূরাজনীতিও আছে। আর সবগুলো ক্ষেত্রেই যদি বাংলাদেশ তার সঙ্গে সহযোগী না হয় বা সহযোগিতা না করে, তাহলে সেগুলো ভারতের জন্য নতুন করে জটিলতা তৈরি করবে। এই বাস্তবতার আলোকে কূটনীতিকরা মনে করেন, বাংলাদেশ এবং ভারতের দুই দেশের নেতৃবৃন্দের এই উত্তেজনা প্রশমনে সক্রিয় হওয়া দরকার। দর্শক, আজ এ পর্যন্তই। আগামীতে আবারও দেখা হবে নতুন জায়গা আর তথ্য নিয়ে। আর এই ভিডিওটি আপনার কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।